Hi friends, welcome back to my channel Mithi's Dream World, Radhe Radhe. So friends, আমি অনেকদিন আগে তোমাদেরকে ছেড়েছিলাম দোকানে ভিডিও পুজোর, একটা হচ্ছে চতুর্থী, ষষ্ঠী, সপ্তমী, এই
তাহলে দুটো হলো, চতুর্থী, ষষ্ঠী, সপ্তমী, কটা হলো?
তিনটে হলো।
তাহলে তিনটে ভিডিও ছেড়েছি।
হুম হুম আর পঞ্চমীটা হয়নি, because আমরা পঞ্চমীতে কিছুই করিনি। সো তারপরে বলবো যে আমি দেখলাম ওখানে তোমরা অনেক কমেন্টস করেছো, অনেক কিউটসা কিউটসা কমেন্টস করেছো, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। Thank you এই কমেন্টসগুলোর জন্য আর লাইকের জন্য আর অন্যদের শেয়ার করার জন্য। সো তোমরা যেমন আমার পাশে আছো সেরকমই পাশে থেকো আজকের ভিডিওটার সাথে। সো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টমী অষ্টমীটা দেখাবো, তো চলো দেখা যাক। আর তোমরা কিন্তু এই ভিডিওটা শেষ অবধি দেখবে, ঠিক আছে? ওয়াচ টিল এন্ড, মাঝখানে পজ করবে না, স্কিপ করবে না ভিডিওটা, ঠিক আছে? তো চলো দেখা যাক। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ঠাকুর যেটা আমরা দেখেছিলাম। আর এটা কিন্তু আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের কালার ছিল অরেঞ্জ, হোয়াইট আর গ্রিন। তো এই থিমটা কিন্তু খুবই ভালো ছিল। আর আমরা এখন বেরিয়ে গেছি পরবর্তী ঠাকুর দেখার জন্য। তো আমি বললামই তোমাদের যে এই ঠাকুরটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো চলো এখন পালবাগানের ঠাকুরটা দেখা যাক। তো আমি কিন্তু পালবাগানের ঠাকুরের যে প্যান্ডেলটা ছিল ওই প্যান্ডেলের ভেতর ঢুকিনি, because আমি এই ঠাকুরটা আগেই দেখে নিয়েছিলাম। এই থিমটা আমি তোমাদের বলে দিতে পারি, এটা হয়েছিল গোপাল ভাঁড়ের থিম। আর এটা হচ্ছে অঞ্জলিতে আমার মা অঞ্জলি দিয়েছিল, তখনের মামাইয়ের মিমি মা ছিল। আর এটা হচ্ছে আমাদের পুরো গ্যাং ঠাকুর দেখার। আর এটা হচ্ছে সেই বিশাল প্যান্ডেল, প্রচুর ভিড়, ফোয়ারা, আর তার মাঝে শিব ঠাকুর, দুর্দান্ত ঠাকুর।
মাঝে মাঝে।
আর আমার মনে হয় প্রতিমাটাও সুন্দর হবে। তো যেমন ভাবা তেমন কাজ, চলতেই থাকছি চলতেই থাকছি, ভিড় আর শেষ হয় না। একটা লাইন ছিল বেরোনোর, আর একটা লাইন ছিল ঢোকার। এবার কিছুক্ষণ পরে আমরা একটু গল্প করছিলাম, তারপর দেখি সব আমাদের আমাদের মাঝখানে ঢুকে যাচ্ছে। What the hell. আমি তারপর দেখলাম যে যারা বেরোচ্ছে আর যারা ঢুকছে দুটো লাইনই পুরো মিশে গেছে, তাই জন্য অনেক ভিড় হয়ে গেছিলো। চেঁচামেচি, এই এদিকে আসো এদিকে আসো, হুইসেল, বাপ রে বাপ। আর বাচ্চাদেরকেও গার্ডে যে গার্ডের যে হুইসেল বাজায় ওগুলোতে নিয়ে নিয়েছে। সো এই হচ্ছে আমাদের ঠাকুর। এই প্রতিমাটা যেমন আমি বলেছিলাম খুব সুন্দর হবে, সেরকমই কাজ। দেখো কি সুন্দর হয়েছে। এখানে কিন্তু তিন চারটে অসুর ছিল I think so, হ্যাঁ দুটো দুটো তিনটে ছিল। আর এই থিমটা কিন্তু খুবই ভালো ছিল, মানে সব ঠাকুরের মধ্যে এটাই বেশি ভালো লেগেছিলো।
কোন ঠাকুরকে বলবো বলো বাজে হয়েছে? ঠাকুর তো ঠাকুরই, সব ঠাকুরই সুন্দর, তাই কোনো ঠাকুরকেই বাজে বলা উচিত নয়। এটা হচ্ছে বিজয়নগর সমিতি ক্লাবের ঠাকুর। তো চলো এর ভেতরে ঢোকা যাক। দেখি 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 দেখি, এখানে ভিড় ছিল না, এটা একটু সিম্পল মতন করেছিল, একটু কমন। হ্যাঁ, আর দেখি তো কি থিম। এটা হচ্ছে কথাকলি ডান্সের থিম। এটা কেরালায় হয় এই ডান্সটা, এটা খুব ট্র্যাডিশনাল একটা ইন্ডিয়ান ডান্স। তো আমরা ওই মুখটার সামনে আমি আর আমার মিমি দাঁড়িয়েছিলাম, আর আমার বান্ধবী আর ওর মিমি দাঁড়িয়েছিল ফটো তোলার জন্য। তো চলো এখন প্যান্ডেলের যে ঠাকুরটা আছে ঠাকুরের ভেতরে ঢোকা যাক। চলো তো একটু দেখি। তো এই হচ্ছে ঠাকুর। তো এইটা হচ্ছে খুবই সুন্দর ঠাকুরটা হয়েছে। এবার তোমাদের এক একটা ঠাকুরের প্যান্ডেলের ফটোগুলো দেখাবো তুমি তোমাদেরকে, ঠিক আছে? এই দেখো, এই ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর কোন ঠাকুরকেই বা বাজে বলবো, সব ঠাকুরই তো মা, আর সব ঠাকুরই সুন্দর। মা কোনোদিনও দেখতে অসুন্দর হয় না। তো দেখো কি সুন্দর এক একটা ঠাকুর, আমার কিন্তু প্রচুর মানে মানে খুব সুন্দর লেগেছে ঠাকুরগুলো। থিমটাও ভালো ছিল, আবার ঠাকুরটাও ভালো ছিল, এটা কিন্তু বেশি ভালো ছিল। আর এটা হচ্ছে বড় পুকুরের ঠাকুর। এখানে একটা নৌকায় যে জগন্নাথ দেবের একটা ফটো লাগানো হয়েছিল, ঠিক আছে? এই থিমটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানে কিন্তু প্রতি বছর পুজোও হয় জগন্নাথ দেবের। আর একটা সামনে জগন্নাথ মন্দিরও আছে। আর এই মণ্ডপটা জলের উপরে মানে পুকুরের উপরে তৈরি করা হয়েছে। আর চলো আমরা এখন যাই অন্য জায়গায়, লাইটিং দেখতে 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 যাচ্ছি তো যাচ্ছি তো যাচ্ছি। এই পথ যদি না শেষ। তো আমরা তো ঠাকুর দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, তো খাবার খাবো না, খিদে পাবে না আমাদের। তো আমরা ওর জন্য পেট পুজো করে নিলাম। তো ওখানে ছিল মেনু, সেটা হচ্ছে ফুচকা, পাঁপড়, জিলেপি আর অনেক কিছু খেয়েছিলাম আমরা। আর তারপর লাস্টে আমরা কিন্তু রেস্টুরেন্টেও গেছিলাম। তারপর আমরা আবার কিন্তু ঠাকুর দেখতে গেছিলাম। এই হচ্ছে ঠাকুর। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু অনেক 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 ঠাকুর দেখেছি। আর তারপর তো খিদেও পেয়ে যায়, তাই আমরা ডিনার করতে চলে গেলাম সম্রাটে। সম্রাটে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো ফ্রেন্ডস, তোমরা যেমন পাশে আছো সেরকম পাশে থাকো, আজ অবধিই থাকুক। Friends, tata, bye bye.